আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ক্যালকুলাস ওয়ানের nonmajor সাজেশন নিয়ে। nonmajor হচ্ছে যারা ম্যাথ ডিপার্টমেন্টে না, ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য ডিপার্টমেন্টে যাদের ক্যালকুলাস আছে তাদের জন্য আর কি। তোমাদের জন্য সিলেবাসটি একটু বড়, কারণ তোমাদের মার্ক মাত্র পঞ্চাশ। দেখো nonmajor যে সিলেবাস হচ্ছে তোমাদের ইন কোর্স হচ্ছে দশ, আর বাদ বাকি যে চল্লিশ মার্ক আছে তার আর কি লিখিত পরীক্ষা, এর ভিতরে আট হচ্ছে ব্রিফ মানে ক নাম্বারে আসবে, আর ছোট্ট প্রশ্ন আসবে খ মার্ক খ বিভাগে, মানে এটা হচ্ছে কত করে তিন করে আর কি, তিন চারে বারো। আর এর উপরে হচ্ছে দুটি প্রশ্ন দিতে হবে, তিন দু আর কি চার করে আর কি, তিন চারে বারো, আর এরপরে দুটি প্রশ্ন বিশ মার্ক। এই হচ্ছে মোটামুটি প্রশ্ন। ক বিভাগের জন্য তোমাদের উদ্দেশ্য হচ্ছে দুই হাজার কত থেকে পনেরো থেকে দুই হাজার একুশ পর্যন্ত যতগুলো ক বিভাগের প্রশ্ন আছে সব পড়লেই হবে। আমরা মূলত খ এবং গ বিভাগ নিয়ে আলোচনা করব। তাহলে এই চল্লিশ মার্কের জন্য আমাদের অনেকগুলো অধ্যায় পড়তে হয় আর কি। প্রথমে আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়ানের এ নিয়ে। ওয়ানের এ হচ্ছে ফাংশন। এখান থেকে আমাদের এক্সাম্পল পড়তে হবে। এক্সাম্পল চোদ্দ নাম্বার, এক্সাম্পল চোদ্দোতে কী বলেছে যে নিম্নলিখিত ফাংশনগুলোর কী করতে হবে, ডোমেন এবং কী করতে হবে, রেঞ্জ নির্ণয় করতে হবে। তো ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তাহলে চব্বিশের চোদ্দোর কয় নাম্বার, দুই নাম্বারটা তোমরা কী করবা, সলভ করবা। ওকে, যেগুলো nonmajor আর কি, আর মেজরগুলো তো তোমাদের ফলো করার দরকার নেই। যে চোদ্দোর কয় নাম্বার, দুই নাম্বারটা তোমরা ফলো করবা মানে সলভ করবা। এরপর হচ্ছে পনেরো নাম্বার, পনেরোর দুই নাম্বারটা নিজেকে ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে সতেরো নাম্বার, সতেরোর তিন এবং চার দুইটাই খুবই কি গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। এরপরে হচ্ছে আঠারো নাম্বার, আঠারোর এক নাম্বারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, আঠারো এক নাম্বারটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এই বছর আসার সম্ভাবনা বেশি। এরপরে আমরা চলে যাব ওয়ানের সিতে। ওয়ান বি লাগবে না, কারণ ওয়ান বি থেকে শুধু কি আসে, কম মার্কের জন্য ব্রিফ আসতে পারে। দেখো ওয়ান সি, ওয়ান সিতে তোমরা কি পড়বা, ওয়ান সিতে হচ্ছে এক্সাম্পল পড়তে হবে তোমাদের। এক্সাম্পল বারো নাম্বার, এখান থেকে একটা আসার সম্ভাবনা বেশি, খ বিভাগ অথবা গ বিভাগ আসবে। বারো তেরো। এরপর দেখো চোদ্দো নম্বর হুবহু আসে না, মানে হুবহু আসে নাই কিন্তু একটু ঘুরিয়ে আসছে আর কি। এখানে ছিল x minus two minus x, এখানে ছিল টু এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স ছিল, এখানে ওয়ান ছিল, এখানে minus two x plus one, range same ছিল। এই টাইপের একটা প্রশ্ন দুই হাজার কি বাইশ সালে আসছে, গত বছর আসে, সুতরাং এটা অ্যাভয়েড করতে পারবা। তাহলে বারো তেরো পড়বা। এরপরে হচ্ছে ষোলো এবং সতেরো, ষোলো সতেরো দুইটা খুবই গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। এরপরে পড়বা আঠারো নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, এবং সর্বশেষ হচ্ছে আঠাশ নাম্বার, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়বা। তাহলে এই ছিল চ্যাপ্টার ওয়ান। এরপর আমরা চলে যাব চ্যাপ্টার টুতে। টু এর এতে তোমরা কি পড়বা? টু এর এতে এক্সাম্পল পড়বা দুই এবং চার, দুইটা এক্সাম্পল পড়লে হবে দুই এবং টু এর এতে এক্সাম্পল টু এবং কত ফোর, এই দুইটা পড়লেই হয়ে যায়। এরপরে টুর বিতে চলে যাও। টুর বি থেকে পড়বে তিনটা এক্সাম্পল, এক্সাম্পল সেভেন, এক্সাম্পল কত পড়বা? এক্সাম্পল পড়বা সেভেন পড়বা, টেন এবং ইলেভেন, যে টেন এবং এই যে ইলেভেন, এই তিনটা এক্সাম্পল পড়লেই হবে। এরপর আমরা টু সিতে চলে যাব। টু সি থেকে তোমরা উপপাদ্যটা লাগবে না, এক্সাম্পল সলভ করবা, এক্সাম্পল বেশি ইম্পর্টেন্ট। টু সি থেকে টু সি থেকে একটা আসার সম্ভাবনা বেশি। এক্সাম্পল টু নাম্বার খুব ইম্পর্টেন্ট, টু থ্রি, এরপর ফোর। দেখো ফাইভ নাম্বারটা মেজর আসছে এবং nonmajor দুইবারই কি চলে আসছে। এরপরে তার মানে ফাইভ পড়বো না আর কি, টু ফোর, এরপরে নাইন, নয় নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, সরি আট নাম্বারটা গুরুত্বপূর্ণ, আট এবং নয়, এই যে আট খুবই গুরুত্বপূর্ণ, নয় খুবই গুরুত্বপূর্ণ। এরপর এগারো এবং বারো, এগারো এবং কত বারো, এগারো এবং কি বারো নাম্বার। ওকে, এই হচ্ছে তোমাদের আপাতত হিসাব। এরপরে আমরা চলে যাব থ্রির বিতে, এরপরে চলে যাব থ্রির বি। থ্রির বিতে কি বলেছে? এটা হচ্ছে থ্রি এ, থ্রি এ তোমাদের লাগবে না, থ্রির বিতে চলে যাও। থ্রির বিতে হচ্ছে এক্সাম্পল আট থেকে শুরু হবে, আটের এখান থেকে যে ছয় সাত নয়, এরপরে ছয় সাত নয় দশ এগুলো পড়বা, সতেরো এবং ছত্রিশ, এক্সাম্পল সতেরো নাম্বারটা পড়বা এবং ছত্রিশ নাম্বারটা পড়লেই হবে। পঁয়ত্রিশ নাম্বারটা দুই হাজার বাইশ সালে চলে আসছে nonmajor, ছত্রিশ নাম্বারটা পড়বা, এই যে ছত্রিশ নাম্বারটা, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ওকে, এখন আমরা কি কোথায় চলে যাব? চ্যাপ্টার ফোরের এতে চলে যাব। ফোর এ থেকে তোমরা দুইটা এক্সাম্পল পড়তে পারো, এক্সাম্পল সিক্স এবং সেভেন। এক্সাম্পল দেখো, উদাহরণ দুই দুই হাজার বাইশ সালে চলে আসছে nonmajor. তাহলে কত কত পড়বো এক্সাম্পল? আমরা ফোরে পড়তেছি, ফোরের এক্সাম্পল এখান থেকে পড়ব ফোর এ এক্সাম্পল সিক্স কোথায়? এখান থেকে ফাইভ, এই যে এক্সাম্পল সিক্স, ওয়েট, ফোর এর থেকে এক্সাম্পল টু চলে আসছে। এক্সাম্পল না সরি, এখান থেকে থিওরি পড়ব four six, four A, four A থেকে পড়বো তোমরা উপপাদ্য সেভেন এবং কত সিক্স। ফোর এ থেকে শুধু দু উপপাদ্য পড়বো, উপপাদ্য ছয় সাত। এখন আমরা চলে যাবো ফোর বিতে। ফোর বিতে পড়বা থিওরাম, এই দেখো ফোর বি লিবনিজের উপপাদ্য, এই অধ্যায় থেকে তোমরা পড়বা থিওরাম এক নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, নন মেজরদের জন্য। এরপরে হচ্ছে আমরা কি করব, এক্সাম্পল সলভ করবো। এক্সাম্পল এই যে একের কয় নাম্বার, দুই নাম্বার পড়বা। এরপর পাঁচ ছয় সাত এক্সাম্পল, এই যে পাঁচ ছয় এবং সাত এগুলো সলভ করবা। আট দশ, আট দশ, এরপরে হচ্ছে উনিশ বিশ, উনিশ এবং কত বিশ, এগুলো সলভ করবা। একুশ চব্বিশ, একুশ নাম্বার, এই যে একুশ নাম্বার এবং হচ্ছে এই যে এখানে চব্বিশ নাম্বার। ওকে, এই ছিল ফোরের বি। এরপর আমরা চলে যাব চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভ কোথায়? চ্যাপ্টার ফাইভ রুলের উপপাদ্য এবং গড়মান উপপাদ্য। চ্যাপ্টার ফাইভ থেকে দুটি উপপাদ্য পড়বা শুধু, five point three, five point four. কী কী? একটা হচ্ছে গড়মান উপপাদ্য বা মধ্যমান উপপাদ্য, আর হচ্ছে five point four, sorry five point গড়মান উপপাদ্যটা পড়বো জ্যামিতিক ব্যাখ্যা সহ। এখানে জ্যামিতিক ব্যাখ্যা নেই, জ্যামিতিক ব্যাখ্যা সহ আর কি। এই হচ্ছে গড়মান উপপাদ্য এবং হচ্ছে কি গড়মান উপপাদ্য জ্যামিতিক ব্যাখ্যা সহ পড়বো একটা উপপাদ্য আর কি। এরপরে হচ্ছে ফাইভ থেকে আর কিগুলো পড়লে হবে, এক্সাম্পল আপাতত লাগবে না। দেখা যায় দুই হাজার বাইশ সালে নন মেজরে চলে আসছে এক্সাম্পল। ওকে, এরপরে আমরা চলে যাব চ্যাপ্টার সিক্স, থিওরাম ওয়ান যেটা আছে, দেখো টেলর এবং ম্যাকলরিনের ধারা। এখান থেকে তোমরা কি করবা, এই থিওরাম ওয়ান অবশেষ টেলর উপপাদ্যটা নন মেজরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বা।
এরপর এক্সাম্পল দুইটা পড়লে হবে, এগারো এবং আঠারো। এক্সাম্পল এগারোর এক দুই নম্বর এক দুই দুইটাই পড়বা। এরপর হচ্ছে আঠারো নাম্বার, দেখো ষোলো নাম্বার nonmajor দু হাজার বাইশ সালে চলে আসছে, আঠারো নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে চ্যাপ্টার সেভেনে চলে যাব আমরা। চ্যাপ্টার সেভেন হচ্ছে ফাংশনের গরিষ্ঠ মান এবং কি লঘিষ্ঠ মান। এখান থেকে চার পাঁচটা এক্সাম্পল করবো, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়টা। এক্সাম্পল সেভেনে চলে যাও, এক্সাম্পল সেভেন খুবই গুরুত্বপূর্ণ। এরপর ইলেভেন খুবই গুরুত্বপূর্ণ, twenty three twenty four twenty three twenty four খুবই গুরুত্বপূর্ণ। থার্টি ওয়ান থার্টি সিক্স, দেখো আঠাশ নাম্বারটা দুই হাজার বাইশ সালে চলে আসছে, থার্টি ওয়ান, এরপর হচ্ছে থার্টি সিক্স, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল আমাদের চ্যাপ্টার সেভেন। এরপরে তোমরা এইট নাইন টেন এই তিনটা চ্যাপ্টার আমরা কি দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি, কারণ খুব ইম্পর্টেন্ট না, তাহলে এইট নাইন টেন বাদ। এরপরে চলে যাবো আমরা চ্যাপ্টার ইলেভেনে, একবারে চলে যাবো চ্যাপ্টার কোথায়, ইলেভেন। চ্যাপ্টার ইলেভেন থেকে কী কী বলেছে, এখান থেকে আমরা পাঁচটা এক্সাম্পল সলভ করবো, ছয়টা পাঁচটা এক্সাম্পল আর কি। এক্সাম্পল দেখা যাচ্ছে example three five seven three five seven. এরপরে আমরা কি পড়তে পারি, চোদ্দো, চোদ্দো নাম্বারটা এবং সর্বশেষ পঁয়ত্রিশ নাম্বারটা। এই হচ্ছে আমাদের ইলেভেন থেকে। এরপরে টুয়েলভ এতে চলে যাব, কতিপয় যোগজের প্রমিত যোগজ, কতিপয় প্রমিত যোগজ চ্যাপ্টার টুয়েলভে কি আছে, চ্যাপ্টার টুয়েলভের এ, এর থেকে আমরা কি করবো, এক্সাম্পল চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এক্সাম্পল নন মেজরদের জন্য টুয়েলভ এ সরি পাঁচ পনেরো, টুয়েলভ এ থেকে কত নম্বর পড়বা পাঁচ, এরপরে এখান থেকে পড়বা পনেরো, তেইশ নন মেজরদের জন্য আর কি, পঁচিশ সাতাশ, যে পঁচিশ এবং কি সাতাশ। ওকে, টুয়েলভ বিতে চলে যাবে এখন ইন্টিগ্রেশনের কলাকৌশল, এখান থেকে এক্সাম্পল পঁচিশ ছাব্বিশ সাতাশ, পঁচিশ এই যে এখানে আছে ছাব্বিশ, এবং চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এই তিনটা প্রবলেম সলভ করলেই হবে। এই চব্বিশ পঁচিশ ছাব্বিশ। টুয়েলভ সিতে চলে যাবো ইন্টিগ্রেশনের কলাকৌশল, এখান থেকে আঠাইশ এবং চুয়াল্লিশ, এই যে আঠাশ নাম্বার কোথায়, এই যে এখানে আঠাশ নাম্বার, এটা পড়বা, এবং চুয়াল্লিশ নাম্বারটা ফোরটি ফোর, এটা খুবই গুরুত্বপূর্ণ। এতে এ টুয়েলভ সি থেকে দুটো পড়লে হবে। আমরা টুয়েলভ বারো ডি থেকেও দুটো সলভ করবো, সত্তর বাহাত্তর, যে টুয়েলভ চ্যাপ্টার টুয়েলভ ডি সত্তর এবং বাহাত্তর, এই দুটো প্রবলেম সলভ করলেই হবে। বাহাত্তর নম্বরটা সলভ করবা এবং কি সত্তর, হয়ে সত্তর, এই যে এখানে সত্তর, এই দুইটা সলভ করলেই হয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে যাব চ্যাপ্টার চোদ্দোতে। চোদ্দো নম্বর কি বলেছে, চোদ্দো নম্বর, আমরা তেরো নম্বর চ্যাপ্টারটা বাদে দিব কারণ এটা ইম্পর্টেন্ট না। এখান থেকে আমরা তিনটা এক্সাম্পল সলভ করবো, কী কী, বারো তেরো এবং চোদ্দো, অংশক্রম ইন্টিগ্রেশন আর কি, ইন্টিগ্রেশন বাই পার্টস আর কি, মানে ধরা লাগে আর কি। বারো তেরো চোদ্দো নম্বর এক্সাম্পল সলভ করলেই হবে। তাহলে কত নম্বর, বারো, বারো দুইটি করবা, তেরো এবং কি চোদ্দো, তাহলে তেরো চোদ্দো এবং কয় নম্বর, বারো নম্বর। এরপর আমাদের চলে যাবো চ্যাপ্টার পনেরোতে, অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, এটা খুব ইম্পর্টেন্ট, পনেরো দশমিক দুই sine to the power n x dx এর লঘুকরণ সূত্র। এরপর পনেরো দশমিক চার টেন এক্সের এবং ten to the power ten to the power, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা বেশি। এরপর হচ্ছে এক্সাম্পল ফাইভ, এক্সাম্পল তো ফাইভ তো বললাম, পনেরো দশমিক এগারো যেটা important, x n e to the power x dx. এই ছিল চ্যাপ্টার পনেরো। এখন আমরা চলে যাচ্ছি চ্যাপ্টার ষোলোতে। ষোলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ষোলোর এতে ষোলোর নম্বর অধ্যায় হচ্ছে নির্দিষ্ট ইন্টিগ্রেশন, মানে নির্দিষ্ট ইন্টিগ্রাল আর কি। ষোলোর এ থেকে আমরা থিওরা পড়বো একটা, এটা খুবই গুরুত্বপূর্ণ nonmajor জন্য ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, সহজ আছে। এরপর আমরা এক্সাম্পল সলভ করব, এক্সাম্পল সেভেন, এরপর হচ্ছে এক্সাম্পল টোয়েন্টি টোয়েন্টি থ্রি, আচ্ছা টোয়েন্টি টোয়েন্টি থ্রি, এই হচ্ছে twenty number, twenty three, twenty five number যেটা সলভ করবা, থার্টি ওয়ান, এই যে thirty one, thirty five. Okay, তাহলে এই ছিল আমাদের চ্যাপ্টার সিক্সটিন এ। এখন আমরা সিক্সটিনের বিতে চলে যাব, ষোলোর বি। ষোলোর বি হচ্ছে ইন্টিগ্রেশনের ধর্মাবলী আর কি, নির্দিষ্ট, এখানে হচ্ছে নির্দিষ্ট ইন্টিগ্রেশনের ধর্মাবলী। এখান থেকে আমরা কী করব, পাঁচটা এক্সাম্পল সলভ করব। এক্সাম্পল ওয়ান থ্রি বারো পনেরো টুয়েলভ ফাইভ ফিফটিন, এই যে বারো এবং কত পনেরো ষোলো, বাস। দেখো সতেরো নম্বর দুই হাজার বাইশ সালে চলে আসে, সুতরাং এটা বাদ। এরপরে আমরা চলে যাব চ্যাপ্টার সেভেন্টিনে। চ্যাপ্টার সেভেন্টিনে কি বলেছে, এখান থেকে আমরা কি করব, দুইটা এক্সাম্পল সলভ করলেই হবে। চ্যাপ্টার সেভেন্টিনে হচ্ছে যে নির্দিষ্ট ইন্টিগ্রেশন ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র, এক্সাম্পল সিক্স এবং এইট। দেখো দুই নম্বর দুই হাজার বাইশ সালে nonmajor চলে আসছে, তাহলে তোমরা কী করবে, সিক্স এবং এইট এই দুইটা সলভ করলেই হয়ে যাবে। সিক্স নাম্বার হচ্ছে এটা আর এইট নাম্বার হচ্ছে এটা, এই দুইটা পড়লেই হয়ে যাবে। এরপর আমরা চলে যাব সর্বশেষ অঙ্কের ভিতর চ্যাপ্টার নাইনটিন, এইটিন আঠারো নাম্বার বাদ দিয়ে দিচ্ছি আমরা। উনিশ নাম্বার চ্যাপ্টার থেকে আমরা সলভ করব সেটা হচ্ছে গামা এবং বিটা ফাংশন থেকে। উনিশ নাম্বার হচ্ছে গামা এবং কি ফাংশন, বিটা ফাংশন। এখান থেকে আমরা বেশ কয়েকটা থিওরাম পড়ব। নাইন থিওরাম থ্রি, উপপাদ্য তিন গুরুত্বপূর্ণ। এরপর নয় নাম্বারটা, উপপাদ্য নয় কোথায়, উপপাদ্য এই যে দেখো আট নাম্বারটা চলে আসছে দু হাজার বাইশ সালে। তোমরা নয় নাম্বারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বা। এরপরে এগারো নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ nonmajor দের জন্য, নয় এগারো, কারেন্ট নেই ঘেমে যাচ্ছে, নয় এগারো এবং তেইশের এক নাম্বারটা এক্সাম্পল, তেইশের কয় নাম্বার, এক নাম্বার, এক দুই দুইটাই পড়বা, এক্সাম্পল তেইশের এক দুই দুইটাই পড়বা। এই ছিল আমাদের অঙ্ক। এখন আমরা বিশ নাম্বার চ্যাপ্টারটা বাদ দিয়ে দিয়েছি, সর্বশেষ একুশ নাম্বারটা চলে যাব। একুশ নাম্বারে কি বলেছে, একুশ নাম্বার হচ্ছে একুশ নাম্বার হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় নির্ণয় আর কি, কার্তেশীয় স্থানাঙ্কে আমাদের কী করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখান থেকে তোমরা দেখো এখান থেকে কি চলে আসছে যে দুই হাজার বাইশ সালে উদাহরণ তিন চলে আসছে। সুতরাং তোমরা সাত নাম্বারটা পড়বা, ছয় সাত এই দুইটা পড়বা, টুয়েলভের থেকে ছয় সাত এই দুইটা পড়বা। এরপরে তোমরা যেটা পড়বা সেটা হচ্ছে যে এগারো নাম্বারটা দশ এগারো, এরপরে ষোলো নাম্বারটা একুশের থেকে, বাস এগুলো পড়লেই হবে। একুশের বিতে চলে যাও, এটা ক্ষেত্রফল, এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক নির্ণয় আর কি। এই যে ক্ষেত্রফল নির্ণয় কিসের ক্ষেত্রে, পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে এক্সাম্পল উদাহরণ দুই এবং এক নাম্বারটা লাগবে না, উদাহরণ দুই পড়লে এনাফ। চার নাম্বারটা দেখো অলরেডি চলে আসছে, তোমরা এখান থেকে করতে পারো। আর এগারো নাম্বারটা পড়তে, এগারো নাম্বার, হ্যাঁ এগারো নাম্বারটা পড়বা নন মেজরের জন্য। এই ছিল একুশ। এরপর আমরা চলে যাবো বাইশ, চাপ দৈর্ঘ্য নির্ণয় ক্ষেত্রে। এদের থেকে তোমরা এই যে চার নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়বা। ছয় নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, চার ছয়। এরপরে নয় নাম্বারটা পড়তে পারো, হ্যাঁ নয় নাম্বারটা গুরুত্বপূর্ণ, চার ছয় নয়, এই পড়লেই হবে। বাইশের বি পোলার স্থানাঙ্ক থেকে যদি লাগবে না। এরপরে দেখো তেইশ, তেইশের এ থেকে উদাহরণ চার পড়বা, আর লাগবে না এখান থেকে। উদাহরণ সতেরো পড়বা। এরপর এই এনাফ। এরপরে তেইশের বি থেকে একটা পড়লেই এনাফ, লাগবে না, তেইশের বি থেকে লাগবে না। সর্বশেষ চব্বিশ, চব্বিশের ক্ষেত্রফল নির্ণয়, এখান থেকে তোমরা কি করবা, এখান থেকে সাত নাম্বারটা পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। এই যে সাত নাম্বারটা কি বলেছে, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আর কি আছে, এরপরে এগারো নাম্বার, সাত এগারো পড়লে এনাফ। চব্বিশের বি থেকে লাগবে না। তাহলে এই ছিল তোমাদের মোটামুটি nonmajor. তোমাদের মার্ক কিন্তু কম, কিন্তু কি তোমাদের সিলেবাসটা একটু বেশি, মানে অঙ্ক অনেক বেশি। সবাই এগুলো প্র্যাকটিস করে থাকো, ইনশাল্লাহ এখান থেকে নাইনটি পার্সেন্ট প্লাস কমন আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। এরপরে আমরা nonmajor ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।